আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি আজকে আমি যে সুজির বরফিটা বানিয়েছি সেটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে প্রথমেই আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটাকে আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমার সুজির কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। আপনারা চাইলে এর চেয়েও একটু আর একটু কালার করে নিতে পারেন। তো আমি এভাবেই রেখে দিব। তো এখন চুলাটা অফ করে দিয়ে পরের প্রসেসে চলে যাচ্ছি। এখানে আমি এক কেজি দুধ জাল করে হাফ কেজি বানিয়ে রেখেছি, আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ আর হাফ কাপ চিনি। মিষ্টিটা যদি আপনারা কম বেশি করে খেতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা ব্যালেন্স করে দিতে পারেন। আর এই দুধ আর চিনিটাকে ভালো করে জাল করে জাস্ট চিনিটাকে গুলিয়ে নেব, কারণ দুধটা যেহেতু আমার আগে থেকেই ঘন করে জাল করে রাখা। তো আমি গুঁড়ো দুধও দিয়ে দিয়েছি হাফ কাপ, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সুজি। সেই আগে থেকে যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজিটা এখানে দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু এর পানিটা একদম শুকিয়ে যাবে, মানে দুধটা। আর অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে নিচটাতে কিন্তু পোড়া লেগে যাবে, আর পোড়া লেগে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি, কারণ এই সুজিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন অনেকটাই শক্ত হয়ে যাবে। আমি এখন সুজিটা নামিয়ে নেব। চুলাটা অফ করে দিয়েছি, আর এই সুজিটাকে এখন আমি নামিয়ে যে পাত্রে সেট করব সেটাতে এই গরম থাকা অবস্থায় সেট করে নেব। তো আমি এরকম একটা ট্রে নিয়েছি চারকোনা, আপনারা বাড়িতে থাকা যে কোনো কিছুতেই এটা সেট করে নিতে পারেন। সমান কোনো প্লেট বা ট্রে যে কোনো কিছুতেই এটা সেট করে নিতে পারবেন। তো এভাবে স্প্যাচুলা দিয়ে ভালো করে চেপে চেপে আমি সুজিটাকে সেট করে নিচ্ছি। এই সুজিটা সেট করার সময় কিন্তু আপনাদের ট্রেতে কোনো রকম তেল মাখিয়ে নিতে হবে না, এমনিতেই খুব সহজে উঠে যাবে। তো এরকম করে আমি খুব ভালো করে চেপে চেপে সেট করে দিয়েছি। আর এখন অপেক্ষা করব একেবারে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখনই আমি এটা মোল্ড আউট করে নেব। তো দেখতে পারছেন আমার সুজিটা একদম ঠান্ডা হয়ে গেছে, আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আর এটা খুবই শক্ত হয়েছে। তো এখন আমি এটাকে ইচ্ছে মতো কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইন করে সুজিটাকে কেটে নিতে পারেন।
এই সুজির রেসিপিটা কিন্তু আপনারা বাসায় তৈরি করে যে কোনো অতিথি আপ্যায়নে ব্যবহার করতে পারেন বা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগে। তো নর্মালি সুজি না রান্না করে প্রতিদিন একঘেয়েমি সুজি না রান্না করে কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন, এটা খুবই খেতে ভালো লাগে এই সুজির বরফিটা। আর এটা এখানে দুধটা যত বেশি বেশি হয় ততটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিশমিশ বা বাদাম, তারপর নারকেলও ব্যবহার করতে পারেন। আমি আজকে নর্মালি করে দেখিয়ে দিলাম, আর দেখতেই তো পারছেন সুজিটা কতটা পারফেক্ট হয়েছে। তো আজকের এই সুজির বরফিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।